ভাই দশটা টাকা দাও, রমজান মাস, এক টাকা দান করলি সত্তর গুণ সব। দাও দশটা টাকা দাও।
টাকা তো ভাই একটু নেই পকেটে। এ ভাই ভাই এদিকে একটু এসো, এদিকে এসো, এদিকে এসো। যাই টাকা দেয় বলে দেখতি মানে।
সুমন্দি কাজ তো করলো কি?
আমি পারি না আর পারি না আমি।
কিরে বন্ধু, তোর ধরে ধরে নিয়ে যাচ্ছে কেন?
বন্ধু আমার বোর ওই মার্ডারকে ফেলাইছি, তাই ছ মাসের
মাত্র ছ মাস।
এ বন্ধু তাতে আমার পুরো কথা শুনবি নি, ছ মাস পরে আমার ফাঁসি।
এই চল দুটোর একবারে ফাঁসি দেবো শালা বৌমারা। আজকে তো পকেট একদম খালি, কোনো রাস্তাঘাট ফাঁকা দেখতি একটা লোকও তো এসছি না। গাড়ি ধরবা কি আজকে?
স্যার এতদিন যে টাকা পয়সা আদায় করেছি, এতদিন যে লোকজন ভয় পেয়েছে স্যার, এই গোপের কিরামতি স্যার। এক
হ্যাঁ গাড়ির কাগজ কই? তুই রোডে গাড়ি চালালে গাড়ি কাগজ কই?
রাত্রি চুরি করা দিনে মানে ধার লাগা আমার।
হয়নি
ড্রাইভিং দেখাও, ড্রাইভিং দেখাও, রোডে এসো।
স্যার, গাড়ি কাগজপাতি তো আনিনি স্যার, বাড়ি রেখে আইছি।
তাহলে তোমার গাড়ি আবার চালাই দিবে না, পেছন পেছন আইসো, কেস লিখতে দিবে।
শালা আমার তো ছিল না পুলিশের বেশি বুদ্ধি, আমার বুদ্ধি সাথে পুলিশ পারে। চাবি আর একটা নিয়েছি, দুটো চাবি নিয়ে ঘুরে আসতে আমি। স্যার এবার আপনার আমার পিছন পিছন আসেন।
না চাবিতে যে কোনো কাজ হইল না,
স্যার আর গোফেও করে কাজ ধরে না স্যার আজকে।
তাহলে গোপ তোমার আর লিখতে না, কেস এখনই গোপ কেটে ফেলবা, তোমার গোপ কোনো কাজ হলো না।
ভাই টাকা দেন দেন, দুদিন কিছু খাইনি ভাই।
দশ টাকা আপনার পেট ভরবে?
দশ টাকা পেট ভরে দশ টাকা খাবার কিনে খাবো।
আগুন আছে তোমার কাছ? আমার কাছে একটা বিড়ি আছে, দুদিন হামক খাই,
বিড়ি খাই কি পেট ভরে?
দুদিন না খাই।
হ্যাঁ ভাই।
ঝোলা রাখো আর হাত মুখ ধুয়ে কলেজতে, আমি তোদের খাবারের ব্যবস্থা করি।
চলার মতন ধান্দা করি কিছু টাকা হইলো, যাই পিকনিকের টাকাটা হইলো, আর বস্তা দেখতে ভুলে আছে, যাই গরু খাই দিতে পারবা। আল্লাহ, আসে শোনা কই।
বীর বীর আগে ছেলেপিলে হয় কিভাবে?
বাবা বাবা, আপনার একজন ভক্ত এসেছে বাবা, আস্তে করে নিচে নেমে আসেন বাবা। এই তুমি এবার সামনে এসো, বাবা বসবে। বাবা বসে। বাবা বাবা আপনার ভক্তের হাতটা একটু দেখেন।
ঠিক আছে বস।
বাবা আমার ছেলে হয়েছে না বাবা?
সব হবে তো, সব হবে। বল কতদিন বিয়ে করেছিস?
বাবা আমি তো না বিয়ে করিনি বাবা।
মারো রে। বীর বীর আগে ছেলেপিলে হয় কিভাবে?
বাবা বাবা আপনার অবুঝ ভক্তরা এসে একটু উল্টোপাল্টা কথা বলে, আপনারা কিছু মনে করবেন না বাবা।